আহা, কি সুন্দর ফুল! এমন ফুল তো আমি কখনো দেখিনি। একটু তুললে মা খুশি হবে নিশ্চয়ই। থামো ছোট্ট নে, এই ফুলগুলো আমার, কেউ ছুঁতে পারে না। কে বললে? তুমি কে? আমি শুধু একটা ফুল নিতে চেয়েছিলাম। আমি এই ফুলঝাড়ের রক্ষক ভূত রুহি। বহু বছর আগে আমি এখানেই ফুল তুলতে এসে হারিয়ে গিয়েছিলাম। সেই থেকে এই ফুলগুলো আমার আত্মার ঠিকানা। আমি ফুল নেব না আপু, শুধু দেখতে এসেছি। তোমার ফুলগুলো সত্যিই খুব সুন্দর। তুমি ভয় পাও না মায়া, তুমি প্রথম মানুষ যে ভয় পায়নি। নিয়ে যাও একটি ফুল, এই ফুল তোমার সৌভাগ্য বয়ে আনবে। ধন্যবাদ রুহি আপু, আমি প্রতিদিন তোমার জন্য একটা ফুল রেখে যাব। তাহলে এই ফুল ঝাড়ে চিরদিন থাকবে বন্ধুত্বের ঘ্রাণ।